বন্ধুরা, আমাজন জঙ্গলের আমাজনের ইতিহাসের একটি বড় দিক হলো ঔপনি ঔপনিবেশিক যুগে ইউরোপীয় অভিযাত্রীরা যখন নতুন পৃথিবী আবিষ্কার করতে আসে, তখন তারা আমাজনের অভ্যন্তরে প্রথম প্রবেশ করে। পনেরোশো বিয়াল্লিশ সালে স্পেনীয় অভিযাত্রী ফ্রান্সিসকো ডি ওরেলানা প্রথম আমাজন নদী অনুসন্ধান করেন এবং জঙ্গলকে পশ্চিমা বিশ্বের কাছে পরিচিত করে তোলেন। এরপরে থেকে এই বনাঞ্চল সম্পদের নিঃসরণ শুরু হয়, বিশেষত রাবার এবং কাঠের জন্য। বন্ধুরা, বিগত কয়েক দশক ধরে অ্যামাজন জঙ্গল অবক্ষয়ের মুখোমুখি হয়েছে। কৃষি সম্প্রসারণ, শিল্পায়ন এবং বন উজাড়ের কারণে বনের বড় অংশ ধ্বংস হয়েছে। এই জঙ্গল আমাদের বৈশ্বিক জলবায়ু নিয়ন্ত্রণের জন্য বড় ভূমিকা পালন করে। তাই আমাজনের সংরক্ষণ অত্যন্ত জরুরি। বন্ধুরা, এই বিশাল এবং প্রাচীন বনভূমি শুধুই একখণ্ড প্রাকৃতিক সম্পদ নয়, এটি পৃথিবীর জীববৈচিত্র্যের এক অনন্য রত্ন, যা মানব সভ্যতার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। ধন্যবাদ।